নেককার অকলর সঙ্গী অইয়া কাইল কিয়ামতর দিন বহুত মানুষ পার অইয়া যাইবা। ফার্সি পড়ছিলাম, কার ইটা স্মরণ নাই, আমি ছোট থাকতে পড়ছিলাম। আর বিশেষ করি আমরার বাড়িত থাকতা যে ইয়াকুব আলী শেখ সাব, শেখ সাব কইতা, তাইন বেশ করি কইতা ইটা। তাইন তো ইটা নমাজ উমাজ ইটা বেশ পড়তা পারতা না। তো জিকাইলে কইতা, "নমাজ পড়ি কিতা করতাম, চুরে নে গিয়া।" পয়লা তো বুঝতাম না। পরে একদিন জিকাইলাম, "চুরে কিলা নে?" অউ যে কইলাম আগে, নমাজর লাগাইয়া লইয়া যায়গি বাজারো। জি? তো তার বিচারার যুক্তি অইলো, নমাজো গিয়া খাড়া অইলাম, তে আইয়া হকলতা আনি সামনে দিলায়, তে তো চুরি করি লইয়া গেল গিয়া, আমার নমাজ টাইম পড়িয়া কিতা করতাম? নাউজুবিল্লাহ মিন যালিক। অউ বিচারায়, তা তো কিছু পড়াশোনা জানরা মানুষ। একটা শের পড়িতা ফার্সি, "شنیدم که در روز امید و بیم، بدارا بنه کا ببخشد کریم." আল্লাহর বন্দার একিন আছলো তান সাবর উপরে। অউ একিন লইয়া দুনিয়া থাকি গেছইন, দুনিয়া থাকি গেছে। সাবে কলমা দিছইন, পানির মুখো দিছইন, অউ অবস্থায় তান দম গেছে। কঠিন পরীক্ষা অকল দিছইন, সাবে ফাঁসিছইন, কুনু মানুষ যেতা যাইতো নায়, তাইন একলা গেছইন। চাইর পাঁচজন না অইলে সাহসও করতো নায়, কিন্তু তাইন একলা গেছইন, সাবে ফাঁসিছইন আমারে, বাস, কিছু না। তো অউ বেচারার জবান থাকিও শুনছিলাম যে, "شنیدم که در روز امید و بیم، بدارا بنه کا بخشد کریم." তার অর্থ অইলো যে আমরা ই কথা জানছি যে কাইল কিয়ামতর দিন বহুত গুনাগার অকল নেককার অকলর জরিয়ায় ওসিলায় নাজাত পাইবা। আর মাশাআল্লাহ, পরবর্তীতে কিছু থোড়া বহুত লেখাপড়া করিয়া জানছি, ই কথা একিন অইগেছে। কাইল কিয়ামতর দিন বহুত মানুষরে বহুত হিলায় আল্লায় মাফ করি দিবা, এর মাঝে বহুত মানুষ নেককার অকলর সঙ্গী বনিয়া পার অইয়া যাইবা গিয়া। নেককার অকলর সঙ্গী বনিয়া, নেককার অকলে ফালাইয়া যাইতা নায়, সঙ্গী সাথীরে ফালাইয়া যাইতা নায়।